জোনয়েদের শেষ কথাগুলো, বিষণ্ণ মুখ জোরে ক্রন্দনরত মুখ। একটি মর্মস্পর্শী গল্প। আম্মু, আমি আজ স্কুলে যাব না। মাত্র সাত বছরের ছোট্ট জুনায়েদের মুখে এ কথা শুনে মা ধমকে বললেন, এইভাবে বায়না ধরা একদম চলবে না জুনায়েদ, স্কুলে যেতেই হবে। চলো, রেডি হও। জুনায়েদ মুখ নিচু করে বলল, মা, ভালো লাগছে না আমার, কাল থেকে যাই। না বাবা, এখনই যেতে হবে। দেখো, স্কুল থেকে ফিরে আসলে তোমাকে নিয়ে ঘুরতে যাব, কেমন লাগবে? ছেলেটার চোখ চকচক করে উঠল। সত্যি বলছো মা? হ্যাঁ বাবা, একদম সত্যি। মা নিজ হাতে ছেলেকে তৈরি করে দিলেন। দুজনে একসাথে বেরিয়ে পড়লেন স্কুলের পথে। স্কুল গেটের সামনে ছেলেকে নামিয়ে দিয়ে মা হাসি মুখে বললেন, আম্মু, বাসায় গিয়ে তোমার জন্য চিকেন রান্না করব, ঠিক আছে? ওকে আম্মু। জুনায়েদের মুখে হাসি। এরপর মা রান্নাঘরে ব্যস্ত, চিকেন রান্না করছেন। হঠাৎ টিভিতে একটি ব্রেকিং নিউজ। টেলিভিশন, উত্তরার একটি স্কুলে ভয়াবহ বিমান দুর্ঘটনা, নিহত ছাত্রছাত্রী। হাত থেকে চিকেনের পাতিলটা পড়ে গেল মাটিতে। কাপা কাপা হাতে স্বামীকে ফোন করলেন, তারপর পাগলের মতো ছুটে চললেন স্কুলের দিকে। মাথায় একটাই প্রশ্ন, আমার জুনায়েদ কোথায়? আমার বাচ্চাটা ঠিক আছে তো? প্রায় দুই ঘন্টা খোঁজার পর এক মুহূর্তে যেন সব স্তব্ধ হয়ে গেল। মায়ের চোখের সামনে পড়া শরীরটা আস্তে আস্তে তার দিকেই এগিয়ে আসছে। জুনায়েদ, ছেলেটা হাসছে না, বলছে না আম্মু। সে শুধু একটা নিঃশ্বাস নিচ্ছে, শেষ নিঃশ্বাস। আর পারলেন না মা, মাটিতে পড়ে গেলেন। কান্নায় ভেঙে পড়লেন বাবা। আমার বাজান, আমার বাজান। না করছিল যে আম্মু আজ স্কুলে যাব না, আমি জোর করেই পাঠাইলাম। বিকেলে ঘুরতে যাওয়ার কথা ছিল। ও বাজান, চিকেন খাইবা না তুমি? আমারে ফাঁকি দিয়া কোথায় গেলে রে বাবা? আমারে নিঃস্ব কইরা দিলে তুমি। সেই দিন জুনায়েদ আর বাসায় ফিরল না। চিকেন খাওয়া হলো না, আম্মুর সাথে ঘোরা হলো না, হোমওয়ার্কও করা হলো না। কালো হাট, একুশে জুলাই দুই হাজার পঁচিশ, ইতিহাসের এক কালো অধ্যায়।